আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমাদের নেটগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে। আমাদের আজকের নেটগুলো চলে যাবে হচ্ছে টাঙ্গাইলে। টাঙ্গাইল সদর থেকে আমাদেরকে নেটগুলো অর্ডার করা হয়েছে। এটা হচ্ছে আপনার চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে গাড়িতে উঠাচ্ছি। দশ ফিট উচ্চতায় পঁয়ষট্টি ফিট নেটের অর্ডার। আর এখানে হচ্ছে আপনার ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেট। এখানে দেখতে পাচ্ছেন যে ছয় ফিট উচ্চতায় একশো বিশ ফিট নেট। আর এইখানে আমাদের আরেকটি এই কাস্টমারের মালেই আপনার হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট, পাঁচ ফিট উচ্চতায় আপনার হচ্ছে দুইশো আঠারো ফিট নেট। টোটালে হচ্ছে আমার একই কাস্টমারের চারটা বান্ডিল নেট, চারটা সাইজ এখানে হচ্ছে আমরা আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনার চোদ্দো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের যে নেটটা রয়েছে এটাগুলো আপনার হচ্ছে চব্বিশ টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। আর আপনার হচ্ছে এখানে যেটা রয়েছে বারো নম্বর তার, বারো নম্বরের তিন ইঞ্চিটা আপনার হচ্ছে উনিশ টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। দুইটা সাইজ। আর এখানে হচ্ছে আরেকটা সাইজ রয়েছে, আরেকটা সাইজ হচ্ছে আপনার ষোলো নম্বর তারের দেড় ইঞ্চি গ্যাপের নেটটা গুলো আপনার হচ্ছে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে সরাসরি সজল এন্টারপ্রাইজ থেকেই নেটগুলো ডেলিভারি হচ্ছে। সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে যে কোনো সময় আমাদের সাথে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।